সকালটা শুরু করেছিলাম হাঁটা দিয়ে। অনেক দিন পর হাঁটতে বের হয়েছিলাম, কিন্তু তখনও বুঝতে পারিনি আমাকে কুকুরের দৌড়ানি খেয়ে বাসায় ফিরে আসতে হবে। যে জিনিসটাতে আমি অনেক বেশি ভয় পাই সেই জিনিসটাই সবসময় আমার সাথে হয়। কুকুর দেখলে আমি অনেক বেশি ভয় পাই, কারণ ছোট সময় কুকুরের কামড় খেয়ে আমার অনেকগুলো ইঞ্জেকশন দেওয়া লাগছে। সেই থেকে আমি অনেক বেশি কুকুরকে ভয় পাই, যার কারণে সবসময় আমার সাথে এইটাই হয়। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি খেলনা, নতুন আরেকটি ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথেও আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। তো যাই হোক, কুকুরের কথা কেন বললাম, সকালবেলা বের হয়েছিলাম হাঁটার জন্য। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কুকুর সামনে আসে, আর কুকুর দেখে আমি দূরে সরেই, তারপরেও কুকুরটা আমাকে দেখার পর আমার দিকেই আগায় আসে বারবার, যেটা দেখে আমি অনেক বেশি ভয় পেয়েছিলাম। আবার দৌড়াইয়া বাসায় চলে আসি। আর আমি যে রাস্তায় হাঁটতে গিয়েছিলাম ওইদিকে একটা মাটির সুন্দর ঘর ছিল। আপনারা এটা ভিডিওটা খেয়াল করলে দেখতে পারবেন মাটির ঘরটা। যেহেতু অনেক সকালে বের হয়েছিলাম তাই বিছানাটা আর গোছানো হয় নাই। বাসায় এসে একটু রেস্ট নিয়ে আগে বিছানাটা গোছালাম। কেন জানি না আমার কাছে বিছানা অগোছালো থাকলে আমার কাছে ভালো লাগে না, মনে হয় শরীরের মধ্যে আলাদা রকমের একটা অশান্তি শুরু হয়ে যায়। বিছানা গোছানো শেষ করে নিজের জন্য নাস্তা তৈরি করতেছি। প্রতিদিন এক রকমের নাস্তা আমার কখনোই ভালো লাগে না, আর ভারী নাস্তা তো আমি সকালবেলা করতেই পারি না। কি খাবো কি খাবো চিন্তা করতে করতে ফ্রিজে দেখি একটা আম আছে, ভাবলাম এই দিয়েই কিছু একটা করি আর সাথে একটা ডিম সিদ্ধ খেয়ে নিব, এছাড়া আর কিছুই করব না। মন যখন খারাপ থাকে আসলে কাজেও মন বসে না। আজকে আমার মনটা তেমন একটা ভালো নেই, যার কারণে দেখা যাচ্ছে আমার কোনো কিছুই করতে ইচ্ছা করতেছে না। সব কিছুই মনে হইতেছে যে হালকার উপরেই সব শেষ করে দেই, ভারী কোনো কিছুই রান্নাও করতে ইচ্ছে করতেছে না। আর রান্না না করলে খাবো কেমনে, তাই ভাবলাম হালকার উপরেই সব কিছু সেরে ফেলি। তো যাই হোক, এইদিকে আমি আমগুলো কেটে নিচ্ছি, আম দিয়েই একটা কিছু বানাবো। রান্না বান্না করা বা ঘরের কাজ করা, তার পাশাপাশি ভিডিও করা সত্যিই অনেক কষ্টের। হয়তো বা ভিডিওগুলো পাঁচ মিনিট, তিন মিনিট বা দশ মিনিটে দেখে শেষ করা যায়, কিন্তু এই ভিডিওগুলো করার পেছনের যে কাহিনী, যে গল্পটা, সেটা আসলে সত্যিই অনেক কষ্টের। যারা ভিডিও করেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে মানে এই কষ্টটা কেমন। যে চাটা আপনি দশ মিনিটে বানাতে পারবেন সেই চায়ের শ্যুট নিতে গেলে, সেই চাটা ভিডিও করে তারপরে বানাইতে গেলে নিম্নের পক্ষে সেটার পিছনে আরও দশটা মিনিট সময় দিতে হবে, যার কারণে রান্নায়ও দেরি হয়, অন্যান্য কাজেও দেরি হয়। তারপরে ক্যামেরা সেট করা, এইগুলাকে আবার সুন্দর করে পরিবেশন করা, সব কিছু মিলিয়ে সত্যি বলতে অনেক নাজেহাল অবস্থা লাগে। আমার অনেক কষ্ট হয়, তারপরেও চেষ্টা করতেছি যদি নিজে কিছু করতে পারি, আল্লাহ তাআলার যদি অশেষ রহমত থাকে আমি অবশ্যই পারবো। আম দিয়েই আমি এখন এইদিকে একটা ম্যাঙ্গো মিল্কশেক বানিয়ে নিচ্ছি এবং সাথে একটা ডিম খেয়ে নিব। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। তবে এই মিল্কশেকটা কিন্তু খেতে অনেক বেশি ইয়াম্মি হয়েছিল।
মানে দেখতে অনেকটা বেশি ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অনেকটা বেশি ইয়াম্মি হয়েছিল। নাস্তাটা শেষ করে ভেবেছিলাম কিছু টুকিটাকি কাজ করব, যেমন আমার রুমে একটা চুড়ির আলনা আছে যেটার কালারটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে ভেবেছিলাম ওইটাকে একটু কালারিং করব। কিন্তু শরীরের মধ্যে এতটাই আলসামি শুরু হয়েছে যে যার কারণে আমি নাস্তাটা শেষ করে আবার ঘুমায় পড়ছি। ঘুম থেকে উঠে দেখি অনেকটা সময় পার হয়ে গেছে, আর ওই সব করা হবে না, তাই ভাবলাম যে অন্য অন্য কাজগুলা করি। তো এইখানে খাটের পাশে আমার বেডের পাশে একটা ঝুড়ি আছে, তো ভাবলাম এই ঝুড়িটা একটু পরিষ্কার করে নেই। বাহির থেকে এত পরিমাণ ধুলাবালি আসে যে প্রতিদিন না মুছলে এই জিনিসগুলোর দিকে আর তাকানো যাবে না, পুরাটা মানে কেমন যেন একটা আবরণ পড়ে থাকে। আমি যদিও চেষ্টা করি প্রতিদিন মোছার জন্য, হঠাৎ যদি দুই একদিন মোছা না হয় তাহলে এইগুলার দিকে আর তাকানো যায় না। আমাদের জীবনে কত কিছুরই পরিবর্তন হয়, তাই না? অভ্যাসের পরিবর্তন হয়, আমাদের খাদ্যের পরিবর্তন হয়, আমাদের চাহিদার পরিবর্তন হয়, সব কিছু মিলিয়ে আমরা পরিবর্তনশীল। তবে সব পরিবর্তন আমাদের জন্য ভালো না খারাপ সেটা আমরা বিচার না করেই অনেক সময় পরিবর্তন করে ফেলি। কিছু কিছু পরিবর্তন হয়তো আমাদের জন্য কষ্টের, আবার কিছু কিছু পরিবর্তন আমাদের জন্য সুখ বয়ে নিয়ে আসে। গতকাল রাতে কিছু বাজার আনা হয়েছিল আর আমি এগুলা বের করি নাই, ভাবলাম যে আপনাদের সাথেই শেয়ার করব একটু করে, তাই রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এটা একটা দুধের প্যাকেট, যদিও দুধ চা তেমন একটা আমি পছন্দ করি না, তার মধ্যেও দেখা যায় যে আনা লাগে, ঘরে হঠাৎ মেহমান আসলে তাদেরকে চা দিতে হয়, সেই ক্ষেত্রে আমাকে আনতেই হয়। এরপরে আমি একটা রামেন এনেছি, তারপরে টোস্ট বিস্কিট, এরপর আনা হয়েছে সাবান। যদিও সবসময় আমরা লাক্স সাবান ব্যবহার করি, এরপরেও একটা নতুন সাবান আনা হয়েছে, দেখি এটার স্মেলটা কেমন হয়, ভালো হলে আবার না হয় আনবো। এরপর একটা পেস্ট আনা হয়েছে কোলগেটের, এই ফ্লেভারটা আগে ব্যবহার করা হয়নি তাই নতুন আনলাম। এটা আরেকটা নুডলস কিনতে গিয়েছিলাম একটা, আর কিনে আনছি গাদা গাদা এতগুলা জিনিস, যেগুলা কিনতে গেছি সেগুলা রাইখা অন্য অন্য হাবিজাবি জিনিসগুলাই নিয়ে আসছি বাসায়। এই প্যাকেটের মধ্যে আছে তেজপাতা, দারচিনি, তারপরে হচ্ছে সাদা এলাচ, মুগের ডাল, ছোলার ডাল, তারপরে কালো এলাচ, এই সব কিছু যেগুলা মাংসের মধ্যে ব্যবহার করা হয়। এই কোনো কিছুই বাসায় ছিল না, যার কারণে আনা হয়েছে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।